পদ্মার সেই সাইজের বাইলা মাছ আসছে, দেখেন কত টাকা বিক্রি হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ইসা আলাদা বেশি কেমাই কি করছা? ও ইসা হালকা আছে না? এই পাইকারি বড় বাইলে গেল, বড় বাইলে
বড় সাইজের বাইলা মাছের নিলাম এখন শুরু হইতেছে।
এই গেল, বড় বাইলে গেল, বড় বাইলে, বড় বাইলে একটা দাগ করেন আর ওগুলো একটা দাগ করেন। কইলাম
এখন নিলাম শুরু হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয়।
কত গো? পঁচিশশো, হ্যাঁ বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা।
পঁচিশশো টাকা নিলাম চলতেছে। তিন হাজার টাকায়
ডান মাছ রাখছি আমি, বড়টি তো থুয়ে দিছি।
তিন হাজার টাকায় বিক্রি হলো মাছটি।
উনত্রিশশো মানে উনত্রিশশো তো কম দিবি না।
আর পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, চারশো টাকা আছে, চারশো টাকা আছে, চারশো টাকা।
পদ্মার সেই সাইজের একটি চিংড়ি মাছ, বাইলা মাছ আছে, কতটা ফ্রেশ মাছ।
পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, ভারত নগর মাছ দিয়ে আগে সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো টাকা, হম আড়াইশো ধরছি, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, পঞ্চাশ কেরা, আড়াইশো টাকা, পঞ্চাশ কেরা, আড়াইশো টাকা, আড়াইশো, পঞ্চাশ কেরা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো।
পঁচিশশো টাকা নিলাম চলতেছে।
এই মামা আড়াইশো টাকা, এক হাজার ভাই, এই যে এই দুটো একসাথে বেশি মনে এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো, কোনো কম নাই, কোনো কম নাই, পঞ্চাশ টাকা রাখ দিলে কোনো কম নাই, মাছের নিয়ে দেবো।
আঠাশশো টাকায় বিক্রি হলো চিংড়ি মাছগুলি।
এই যে এই বেটার লগে রাখছে, মাছের নিয়ে দেবো, যদি যদি এগারোশো না যায়। তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, যেটা কই তুমি এটা একশো কমাকে কই দিমু, এবং আড়াইশো টাকা গেল। তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, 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 পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো টাকা দেন।
পনেরোশো টাকা বিক্রি হলো ফ্রেশ গাওড়া মাছ।
এক হাজার, এক হাজার টাকা দিস, এক হাজার, এক হাজার টাকা, আটশো, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা দেন, এক হাজার, ভাই, এক হাজার টাকা নাও। আরে টানেন। আবার এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ ডবল, নয়শো পঞ্চাশ ডবল, এক হাজার টাকা আছেন? এই এক হাজার টাকা লো। কলা সুইলা খায়, সুত পারানি। আমরা খাই আসলে কলা সুইলা খায়। বাঘ আটশো, বাঘ আটশো টাকা রেখে ভাই, ভাই আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো কেরা, বাঘ আটশো কেরা, বাঘ আটশো কেরা, কত হয়েছেন? ডবল পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ভাই রাস্তা খেয়ে দেবেন না, খারাপ বাঘা ছয়শো পঞ্চাশ। এই রাস্তা খান বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা। আরে দেন, আরে মাঝখান আর সাতশো টাকা গেল, সাতশো টাকা গেল, দুই তিনশো টাকা দেন। আগে তো বাইকে দশশো, আগে তো আর বাঘা কত গণ, কত গণ, কত ইচ্ছা কত গেছেন? আগে তো গণ, আগে তো বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার কেরা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, দাদন বাইরে, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো দিচ্ছেন কাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, ধরেন, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টানেন।
পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ।
দাদু ভাই, একুশশো টাকা নেন। গুনা দেন, গুনা দেন।
একুশশো টাকা বিক্রি হলো চিংড়ি মাছগুলি।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একুশশো, একুশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, পাকা কিন্তু হইলেন, পাকা কিন্তু হইলেন, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা, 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 চব্বিশশো টাকা। আমি টাকা দিয়ে দিচ্ছি কিন্তু, টাকা দিয়ে দিচ্ছি কিন্তু। চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঞ্চাশ কেরা, চব্বিশ টাকা, পঞ্চাশ কেরা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা দেন, দেন। এই চব্বিশশো পিছনে পিছনে চব্বিশশো টাকা লোন।
মাত্র চব্বিশশো টাকায় দেখেন কতগুলি চিংড়ি মাছ এবং বাইলা মাছ
আই কত বাকি দশশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, দেখুন এটা তোমার কোনটা?
বিক্রি হলো। অনেকটা সস্তায় বিক্রি হচ্ছে বর্তমানে মাছ।
বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা।
বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো কি জায়গার মধ্যে মাছ দিছে? বাঘা বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরো গেরা, বারো তেরোশো, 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 ডবল তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা দেবে পিছনে ভাই। ওই ভাই চোদ্দশো টাকা গেল,
চোদ্দশো টাকায় বিক্রি হলো।
বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো তেরোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো টাকা দেন, পনেরোশো টাকা রবি ভাই,
পনেরোশো টাকা।
এক হাজার, এক হাজার টাকা, পাঁচ এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, দিয়ে দিলাম, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, টানা টান, এক হাজার পঞ্চাশ টাকা ধর, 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 ধর।
একদম অরিজিনাল পদ্মা নদীর চিংড়ি মাছ, বাইলা মাছ।
টাকা, তিনশো টাকা, তিন হাজার,
এখন বর্তমানে মোটামুটি বেশ ভালো পরিমাণে বাইলা মাছ আর চিংড়ি মাছ পাওয়া যাইতেছে পদ্মায়।
বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো লাগে, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ষাট টাকা, সাঁত্রিশশো, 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 ষাট টাকা,
চৌত্রিশশো টাকা নিলাম চলতেছে। সাঁইত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
ছত্রিশশো টাকাটা নগদ দে। কতক্ষণ? কত? পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, ষাট টাকা, সাঁত্রিশশো, ষাট টাকা, আটশো টাকা, চার হাজার একশো টাকা, একচল্লিশশো, একশো বিয়াল্লিশশো টাকা, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, ষোলো টাকা, পাঁচচল্লিশ, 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 এক দুই, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশশো টাকায় বিক্রি হলো মাছগুলো, একশো টাকা কমে চুয়াল্লিশশো টাকায় বিক্রি হলো।
হয় চুয়াল্লিশশো লোন। মাছ কমই নাই, তার ভিতরে তুই দিকে একশো কম দিলেন। ওই মাছ কার? কোন কার্তিক?
এবার দাম দাল খারাইছে, ওই দেখো ভালো মাছ মিলে, হ্যাঁ বুঝে দাম দাল খারাইছে ওখানে আবার ওইটা ভালো দাম দাল।
কয় দাঁত মাছ কয় দাঁত খাইছে ইলিশ মাছ দেখছো? ঠিক আছে,
এখন বড় বড় ইলিশ মাছ দুইটি বিক্রি হবে, তিনটি ইলিশ মাছ একদম পদ্মার মাছ,
কার্তিক তো কটা জাহাঙ্গীর তো কটা দিকে
একদম তাজা চকচক করতেছে দেখেন, অরিজিনাল পদ্মার রূপালী ইলিশ মাছ।
হয় কতক্ষণ
দেখি কত টাকায় উঠে এই মাছগুলি।
হয় কিছু রাখা নাই। পনেরো টাকা, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো মাস্টার শোনা তো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো কত?
দুই হাজার টাকা নিলাম চলতেছে, চব্বিশশো টাকায় নিলাম চলতেছে,
চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, পঁয়ত্রিশশো।
চব্বিশশো টাকা মানে তেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
বাসির ভাই, বাসির ভাই বেসো।
এই পাইকার কত রে?
ঠিক করবে হে ভাই কত গান কোথা নিয়ে ভিডিও করবেন?
চিল্লান দিয়ে একটা ডাক দেন।
এই পাইকার বাইরে গেল, এই বাইরে গেল, এই বাইরে গেল,
গেল গেল গেল।
নাই, কেউ নাই।
ওই আইনাল, ওই আইনাল বাইলে,
আয় একের মাল গেল।
ওই বাইরে গেল, বড় বাইরে গেল, ওই বাইরে গেল, বাইকে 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 বাইরে গেল, বাইরে গেল, বাইকে, ওই বড় কাকা।
বড় ভাই গেল, বড় ভাই গেল, বাইকের
আর গামলা গো।
পদ্মার বড় বড় বাইলা মাছ তেরোশো টাকা নিলাম চলতেছে।
তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, ছয়শো টাকা, ছয় টাকা, ছয়শো টাকা, ছয় টাকা, ছয়শো টাকা, ছয় টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা ডবল ছয় টাকা, ছয় টাকা, ছয়শো টাকা, ছয় টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা কথা বল। দর দর মাল কো, দর দর মাল কো। ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, ছয়শো টাকা, ছয় টাকা তাজা মাল।
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ তেতাল্লিশশো টাকা টাকে চলতেছে।